আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই তো আর একটি ভিডিওতে স্বাগতম। তো এদিকটায় আমি আজকে সকাল থেকে এই ভিডিওটা করেছি। তো এদিক দিয়ে আমি কবুতরগুলো ছেড়ে দিয়েছি, ওরা যে যার মতো খাচ্ছে। আর এদিকটায় আমি আমার হাঁস মুরগি ওগুলো এগুলোও ছেড়ে দিয়েছি। তো দেখেন হাঁসগুলো কত বিরক্তকর, ওদের খাবার দিয়েছি তো ওগুলা খেয়ে তারপর দেখেন মুরগিকে আমি আবার চাল দিয়েছি খাওয়ার জন্য। তো ওরা কিন্তু ছুটাছুটি করতেছে আর যে এভাবে চালগুলো খে খাইতেছে। তো হাঁসগুলো কিন্তু চাল খেতে পারবে না, যেহেতু ওদের ঠোঁট আর মুরগির ঠোঁট কিন্তু এক না। তারপর ওই যে দেখেন বিরক্ত করতেছে। আর এই যে দেখেন আমার দেশীয় মুরগা। তো এই দিকটায় আবার আমরা নাস্তা তৈরি করে ফেলেছি। তো আমার ছেলের দেখেন একটা স্পেশাল নাস্তা, এগুলো হচ্ছে বার্গারের রুটি। তো ও কিন্তু এভাবেই খায়। এই যে চকোবিনের যে এইগুলো আছে ক্রিমের মতো, ওগুলা দিয়ে ডিম ভেজে, যে হাঁসের ডিম এগুলা ভেজে তারপরে রুটি ভেজে তারপর এই যে এটাতে কিন্তু এই ডিমটা দিয়ে তারপরে এই ক্রিমের মতো যেই চকোবিনেরইটা থাকে ক্রিমটা থাকে ওইটা দিয়ে তারপর ও কিন্তু সস দিয়ে তারপর খায়। তো আমি প্রথমে ভাবছিলাম যে ভালো লাগবে না, তো আমার ছেলে বলতেছে তুমি খেয়ে দেখো। তো খেয়ে দেখলাম ভালোই লাগলো। আর এদিকটা দেখেন আমার ছেলে খেয়ে দিয়ে গিয়ে তারপর দেখেন যে বিল থেকে চিংড়ি মাছ ধরে এনেছে। তো যেহেতু আমাদের বিলটা আমাদের বাড়ির কাছেই, তো ওই বিল থেকে কিন্তু জাল দিয়ে তারপরে যে এভাবে চিংড়ি মাছগুলো এনেছে, ছোট ছোট চিংড়ি, দেশীয় চিংড়ি। তো এগুলো কাটবো। এই যে আমার কাটা শেষ, কেটে নিয়েছি। তো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করব। আর দেখা যাক কী দিয়ে রান্না করা যায়। তো গাছে ধুন্দুল আছে, তো দেখি পাই কি না। তো এই যে চলে আসলাম গাছে ধুন্দুল নেওয়ার জন্য। তো এই যে দেখেন বেশি একটা ভালো না ধুন্দুলগুলার সাইজগুলা, তো এইভাবেই এগুলা দেখি বিশ্রে আর পাই কি না। তো এগুলা দিয়ে আজকে রান্না করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমি এদিকটায় দেখি আরও পাই কি না। তো ছোট ছোট অনেক ফুল আছে আর ছোট ছোট কচি কচি ধুন্দুল আছে, এগুলা বড় হবে আশা করি, যদি পোকায় না খায়। আর দেখতেছি এদিকটা আরও পাই কিনা, তো ভিতর দিক দিয়ে দেখতে হবে। তো এটা তুলে নেই, তারপর দেখি আরও পাই কিনা। তো এগুলোই নিতে হবে। আর এদিক এদিক দিয়ে দেখুন এই যে ধুন্দুল আমি কিছুটা নিয়েছি, শুধু আমি খাবো বলে, আমার ছেলেরা আবার ধুন্দুল খায় না। তো ওদের জন্য আবার এই যে আলু এভাবে কেটে নিয়েছি, তো আলু দিয়ে তা তাদেরকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেব, আর আমার জন্য ধুন্দুল দিয়ে রান্না করব। তো এই যে আমি ধুন্দুলগুলো এভাবে কেটে নিয়েছি। তারপর দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে দেখেন এদিকটায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমার হাঁস মুরগি এগুলো সব যার যার ঘরে চলে যাইতেছে। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি বেশি বড় করব না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে পরবর্তীতে ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।